আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এগুলো দেখতেছেন আপনারা চীনা হাঁসের বাচ্চা। এই জায়গায় বেবি আছে বারো পিস। আর এই হাঁসটা আর কি বাচ্চাগুলো উঠাইছে। আর এই হাঁসটা অনেক অ্যাক্টিভ, বা এই হাঁসের কাছে অন্য কেউ যাইতে পারে না, বাচ্চা ধরতে গেলে মনে করেন ঠোকর দেয়, এরকম অবস্থা। আজকে আলোচনা করব হাঁসের খাবার, ভ্যাকসিন, মেডিসিন এইগুলা বিষয়। তো প্রথমত আমরা জিরো বাচ্চা যখন ডিম থেকে বের হয়, ইনকিউবেটর বা মুরগির নিচে বের হয়, তখন আমরা প্রথমে লাইসোভিট দেই। পরে নাভি শুকানোর জন্য মক্সিলিন সিবি বা অ্যান্ড্রোসিন, শেফা ওয়ান ভেট, তো তিনটা মেডিসিন যে কোনো একটা দিলেই হয় নাভি শুকানোর জন্য, এটা দিই তিন দিন। তারপরে আপনার থায়াবিন, জিঙ্ক, ভেটা অ্যামাইনো এগুলা পর্যায়ক্রমে চলে। তাছাড়া আমরা হাঁসের বাচ্চাগুলোর বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন হয় তখন ডাক প্লেগের ভ্যাকসিনটা দিয়ে দিই, যাতে ডাক প্লেগে আক্রান্তটা না হয়। আর সবসময় চেষ্টা করবেন ফিড খাওয়ানোর জন্য জিরো থেকে এক মাস পর্যন্ত সোনালি স্টার ফিড দিবেন। পরবর্তীতে আপনি বাড়তি খাবার দিতে পারবেন, ভাত, ভাতের সাথে গমের ভুসি, যে কোনো খাবার দিলে হবে। তো হাঁসের বাচ্চাগুলো খুব দ্রুত বড় হয়। আর একটা পুরুষ হাঁস ওজন হয় দুই থেকে সাড়ে তিন কেজি থেকে চার কেজি পর্যন্ত, আর মেয়ে হাঁসটা ওজন হয় দেড় থেকে দুই কেজি পর্যন্ত। আমরা প্রচুর পরিমাণে বাচ্চা দিতে পারবো। যদি আপনাদের প্রয়োজন হয় যে আপনারা হাঁসের বাচ্চা ক্রয় করবেন আমাদের কাছ থেকে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন ফরিদপুর সদরের সিএনবি ঘাট। চাইলে আপনি সরাসরি এসে ক্রয় করতে পারেন বা শর্ত সাপেক্ষে যে কোনো জায়গায় বাসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া যাবে। তো আপনি যদি ফরিদপুরের আশেপাশে হয়ে থাকেন সবচেয়ে বেটার হবে আপনি আমাদের লোকেশনে আসবেন, দেখে শুনে তারপরে ক্রয় করবেন। আর জিরো বাচ্চা আমাদের কাছ থেকে নিতে হলে আপনাকে অ্যাডভান্স আগে কিছু টাকা দিতে হবে, আর বাদ বাকি টাকা আপনার এসে বাচ্চা নিয়ে যেতে পারবেন বা শর্ত সাপেক্ষে বাচ্চা যেদিনকে পাঠাবো ওই দিনকে আপনার ফুল পেমেন্ট করতে হবে। তো আমাদের নাম্বারটা অবশ্যই আপনাকে স্ক্রিনে দিয়ে দেবো। আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা আছে। আর তাছাড়া আমাদের কাছে যে কোনো ধরনের ইনকিউবেটর মেশিন পেয়ে যাবেন, অটোমেটিক, সেমি অটোমেটিক সব ধরনের ইনকিউবেটর মেশিন আমরা সেল করে থাকি। হ্যাঁ, আমাদের লোকেশনটা আবার আমি বলে দিই, আমাদের লোকেশন ফরিদপুর সদরের সিএনবি ঘাট। তো আজকে এ পর্যন্তই, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইমাগের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।